ডাইনিং এর সামনে কম দামের বেসিং নিতে চান, মাত্র 3500 টাকাতে লাক্সারি ডিজাইনের খুবই সুন্দর মডেলের বড় একটা বেসিং পাবেন, মাত্র 3500 টাকা, মাত্র 3500।
কত এটা? 35। এটা কত?
আর এই যে শাপলা বেসিং খুবই সুন্দর লাল কালার পাবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটা এটা
এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটাও 2500 টাকা। আরেকটা আছে কালার খুবই সুন্দর মার্বেল শেডের ভিতরে বড় বড় সাইজ, মাত্র 3300 টাকা।
এটা
এছাড়া তো 4000 টাকা, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা করে।
এছাড়া এগুলো আপনার 3 বছরের গ্যারান্টি পেয়ে থাকবেন, ফিটিং গ্যারান্টি 3 বছর থাকবে, 3 বছর থাকবে।
ফিটিং গ্যারান্টি 3 বছর।
একবার হাইড্রোলিক সিট কভার, এই দেখেন খুবই সুন্দর, ভিতরে শেপটা খুবই সুন্দর। এছাড়া যে হাইড্রোলিক সিট কভার
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার। আচ্ছা
গ্যারান্টি সহ লং লাস্টিং এ যারা কমে চান তারা এটা নিতে পারেন, খুবই সুন্দর ইয়াগো।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো হচ্ছে।
এগুলো
আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই বন্ধুরা? দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই স্বাগতম। বন্ধুরা, আপনাদের জন্য প্রিমিয়াম কিছু কমোড বেসিং এবং বাথরুম ফিটিংসের ভিডিও নিয়ে চলে আসলাম। যারা কম বাজেটের মধ্যে ভালো মানের প্রিমিয়াম ক্যাটাগরির কমোড বেসিংগুলো চাচ্ছেন তারা কিন্তু সরাসরি শপে চলে আসতে পারেন। তাছাড়াও কিন্তু সারা বাংলাদেশ থেকে আপনারা কুরিয়ারের মাধ্যমে এই সকল প্রোডাক্টগুলো নিতে পারবেন। 1 পার্ট 2 পার্ট সকল ধরনের প্রোডাক্ট কিন্তু তাদের কাছে অ্যাভেলেবেল আছে। আপনারা চাইলে ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। আজকে আমরা চলে আসছি সাদি এন্টারপ্রাইজ, বারিধারা নতুন বাজার, 12 বিঘার মোড়। আর আসলেই কিন্তু সাদি এন্টারপ্রাইজ পেয়ে যাবেন। আর এই সকল কমোড বেসিংগুলো আপনারা পেয়ে যাবেন। আর আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে শুনলাম অনেক সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসছেন এবং রেটগুলো কেমন থাকবে?
খুবই কম দামের ভিতরে খুবই ভালো মাল পেয়ে থাকবেন। যার মধ্যে যেমন দেখেন এটা একটা ড্রাম বেসিন খুবই সুন্দর মডেল, এটা বলে আপডেট 2025 সালে নতুন এই কালারটা বেরিয়েছে,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 25 সালের নতুন আপডেট।
25 সালে নতুন আপডেট, মাত্র 7000 টাকা, মাত্র 7000 টাকা, মাত্র 5000 টাকা।
কত এটা? 7000, পাঁচের
এটা সুন্দর, খুবই সুন্দর সাদা, পুরো ফুল সাদা, মাত্র 5000 টাকা।
7, 5000। আচ্ছা,
এছাড়া যারা ডাইনিং এর সামনে কম দামের বেসিং নিতে চান, মাত্র 3500 টাকাতে লাক্সারি ডিজাইনের খুবই সুন্দর মডেলের বড় একটা বেসিং পাবেন, মাত্র 3500 টাকা, মাত্র 3500।
কত এটা? 35। এটা কত?
আর এই যে শাপলা বেসিং খুবই সুন্দর লাল কালার পাবেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
আচ্ছা, এটা এটা
এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটাও 2500 টাকা। আরেকটা আছে কালার খুবই সুন্দর মার্বেল শেডের ভিতরে বড় বড় সাইজ, মাত্র 3300 টাকা।
এটা।
এছাড়া আছে টিভি মডেল, এটা 2500 টাকা, এটা 2500 টাকা, এটা 2500 টাকা। এখানে যা দেখছেন সবই মাত্র 2500 টাকা।
আচ্ছা, কলসগুলো কত রাখবেন?
এছাড়া যারা বাসা বাড়িতে খুবই সুন্দর মডেলের বেসিং চাচ্ছেন তারা এটা নিতে পারেন মাত্র 3500 টাকা কলস বেসিং, মাত্র 3500 টাকা, 3500 টাকা।
কলস বেসিং 3500। আচ্ছা, 2 পার্টের কমর দেখতে পাচ্ছি এই পাশে
এছাড়া টু বারের 3 বছরের গ্যারান্টি সহকারে এবং হাইড্রোলিক সিট কভার খুবই সুন্দর মডেলের মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা, মাত্র 4000 টাকা।
4000 টাকা করে।
এছাড়া এগুলো আপনার 3 বছরের গ্যারান্টি পেয়ে থাকবেন, ফিটিং গ্যারান্টি 3 বছর থাকবে, 3 বছর থাকবে।
ফিটিং গ্যারান্টি 3 বছর।
এবং হাইড্রোলিক সিট কভার, এই দেখেন খুবই সুন্দর, ভিতরে শেপটা খুবই সুন্দর। এছাড়া যে হাইড্রোলিক সিট কভার।
আচ্ছা, হাইড্রোলিক সিট কভার। আচ্ছা, এগুলো হচ্ছে এইটাই ওয়ান পার্টের গুলো কত রাখবেন?
এছাড়া আপনার অন পার্টের যারা টয়লেট জেট প্লাস নিতে চান একটু কমের ভিতরে নতুন এবং 12 বছর গ্যারান্টি সহকারে পাবেন। এটা হলো হাইড্রোলিক সিট কভার এবং মার্কা পোলো, খুবই সুন্দর মডেল একটা, মাত্র 12,000 টাকা।
5D glass, ফিটিং গ্যারান্টি কত বছর?
জি জি, 12 বছরের ফিটিংস গ্যারান্টি,
প্রাইসটা কত রাখতেছেন?
মাত্র 12,000 টাকা। দেন আপনার ব্লগ দেখে আসে আর 500 টাকা ছাড়,
আচ্ছা, পাশেরটা কত রাখতেছেন?
এটা আপনার মাত্র 4000 টাকা। এটা হলো টু পার্ট, কসমো কোম্পানির টু পার্ট এবং 3 বছর ফিটিং গ্যারান্টি আছে।
4000 টাকা। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি।
এছাড়া খুবই সুন্দর মডেলের আপডেটের, এটা 2025 সালের মডেল, নতুন মডেল, ড্রাম বেসিং মাত্র 7000 টাকা।
আচ্ছা, এই পাশে এই যে এগুলো দেখতে পাচ্ছি।
এবার যারা এগুলো আপনার টনের জেট প্লাস, যারা বাসা বাড়ির জন্য খুবই ভালো মডেলের এবং আপনার গ্যারান্টি সহ লং লাস্টিং এ যারা কমে চান তারা এটা নিতে পারেন। খুবই সুন্দর ইয়াগো, এগুলো হ্যাঁ, এগুলো মাত্র 12,000 টাকা।
আচ্ছা, এগুলো কত করে? এগুলো হচ্ছে 12।
আপনার ব্লগ দিয়ে গেছে আর 500 টাকা স্যার, 11,500 টাকা।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি এগুলো।
এছাড়া আছে আপনার ইয়াগো এবং চাইনিজ মডেল, খুবই সুন্দর, একটু বড় সাইজ, মাত্র 12,500 টাকা।
আচ্ছা,
ফিটিংস গ্যারান্টি থাকবে 12 বছর, ফিটিংস গ্যারান্টি 12 বছর।
ফ্রিজ গ্যারান্টি 12 বছর।
এবং এটা চাইনিজ মডেল, এটা আপনার শুধু সাদা কালার হবে, জি সাদা।
এটা কালার কয়টা আছে? সাদা কালার হবে। আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি
এছাড়া আরো খুবই সুন্দর সুন্দর কালার আছে আপনার টনের জেড প্লাস। আরো কমের ভিতরে যারা চান তারা এই মডেলটা নিতে পারেন, খুবই সুন্দর আপনার গ্লোরি কোম্পানি এবং টনের জেড প্লাস 12 বছর গ্যারান্টি সহ থাকবে। হাইড্রোলিক সিট কভার মাত্র 8500 টাকা। এই তিনটা কালার আছে, এই একটা কালার, এই একটা কালার, এই একটা কালার।
8500 পাশেরটা। আচ্ছা, মানে সাদা অফ হোয়াইটের মধ্যে দুইটা কালার।
জি, এছাড়া আরো নর্মাল ফ্লাশের জন্য যারা কম দামে চান তারা এটা নিতে পারেন ওয়ান পার্টের জন্না ফ্লাশ।
আচ্ছা, এগুলা নর্মাল ফ্ল্যাশের মধ্যে ওয়ান পার্ট।
এটা আপনার 6 মাস 6 বছরের গ্যারান্টি এবং আপনার হাইড্রোলিক সিট কভার মাত্র 6500 টাকা, মাত্র 6000, এটা 6500, 6500, 6500।
কত এটা? আচ্ছা, এগুলো 6500 করে।
জি,
আচ্ছা, এগুলো কত রাখতেছেন? এই যে
এইগুলো আছে টপ বেসিং, যারা খুবই সুন্দর মডেলের টপ বেসিং চান তারা নিতে পারেন।
মানে গোল্ডেন কালারের মিলানো এটা,
মিলানোর মাত্র 10,000 টাকা, মাত্র 10,000 টাকা। এছাড়া 10,000 টাকা।
এগুলো সব 10,000 করে।
এছাড়া কমের ভিতরে যারা টপ বেসিং চান তারা এই কালারটা নিতে পারেন মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা।
এগুলা। আচ্ছা, এই বেসিং গুলো কত রাখতেছেন?
এছাড়া কমের ভিতরে যারা বেসিং চান তারা নিতে পারেন মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা, মাত্র 1500 টাকা।
1500। এই পাশের গুলো
এগুলো মাত্র এটা 1800 টাকা, 1500 টাকা, 1500 টাকা। এটা একটা খুবই সুন্দর শাপলা সাদা একদম বড় বেসিং মাত্র 2500 টাকা, 2500 টাকা, 2500 টাকা।
2500 এটা।
এটা মাত্র 3000 টাকা দিয়ে দেবো, মাত্র 3000।
আচ্ছা, এটা।
এটা 2500 টাকা, 2500 টাকা, মাত্র 3300 টাকা।
আচ্ছা, আপনার কাছে ফিটিংস এর মালামাল তো অ্যাভেলেবেল আছে
হ্যাঁ, আমাদের এখানে ফিটিংস এর মালামাল আছে। অন্য অন্য জায়গা থেকে যারা রেট ধরে এই রেট থেকে আমাদের 15% ছাড়া আমাদের কিন্তু ফিটিংস পেয়ে থাকবেন, 15% ছাড়ে পেয়ে থাকবেন এবং গ্যারান্টি সবাই পাবেন আমাদের কাছে।
15% ছাড়ে। আচ্ছা, ঢাকার বাইরে কিভাবে প্রোডাক্ট পাঠান?
ঢাকার বাইরে যারা নিতে চান তারা কুরিয়ার সার্ভিসে নিতে পারেন, তো ট্রান্সপোর্টের মাধ্যমে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, ট্রান্সপোর্টের মাধ্যমে দিয়ে থাকেন। আপনাদের এখানে আসার ঠিকানা একটু বলেন।
আমাদের ঠিকানা হলো আপনার বাড্ডা নতুন বাজার, নতুন বাজার থেকে নেমে কোনো একটা রিক্সা লাগে বললে হবে 12 বিঘা যাবো, 12 বিঘা আসলে আমাদের সাদি এন্টারপ্রাইজ পেয়ে থাকবেন।